এরপরে যদি তারেক জিয়া ওই চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে মানুষ বিএনপি কে ব/য়/ক/ট করবে। আমি বিএনপিকে ভালোবাসি কেন জানেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবাসি শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের উপরে নির্ভর করে। আপনি যে বলছেন যে বিএনপির নামে অনেক জায়গায় চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, জমি দখল হচ্ছে, এরা সব আওয়ামী লীগ থেকে পালিয়ে আসা নতুন বিএনপি। যারা এখন চাঁদাবাজি করছে তারা বিএনপি নয়, তারা বিএনপির পোশাক পরেছে, জাতীয় শয়তান তারা। আপনি বলেন, একজন জিয়া আদর্শের সৈনিক কখনো চাঁদাবাজ হতে পারে না, একজন খালেদা জিয়ার সৈনিক কখনো আপনার মাদকাসক্ত হতে পারে না। জিয়াউর রহমান এদেশে খাল খনন করেছে সর্বপ্রথম। শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইরাক ইরানের যুদ্ধ বন্ধ করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৌদিতে একটা নিম গাছ ছিল, যেটা রোপণ করেছেন, জিয়া গাছ হিসাবে পরবর্তীতে আমরা পরিচয় পেয়েছি। এবং আপনি জানেন, পবিত্র কাবা শরীফে খুতবার সময় মাঝে মাঝে জিয়াউর রহমানের নামে খুতবা দেওয়া হয়। এটা আমি একটা সত্যি নিউজে পেয়েছি। অতএব জিয়াউর রহমান আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর গর্ব, এই জাতির মেরুদণ্ড। সেই জিয়াউর রহমানের হাতে ধরা বিএনপিকে আপনার কলঙ্কিত করার জন্য কিছু রিপোজি, কিছু পরগাছা বিএনপিতে ঢুকে পড়েছে। এদেরকে তারেক রহমান বাংলাদেশে আসার পরে খুব দ্রুত ছাঁটাই করবে বলে আমি বিশ্বাস করি। কিন্তু শুনেন, একটা কথা বলি ভাই, একটা মিনিট ভাই, বাংলাদেশে একটা সমস্যা আছে। আমরা সব সময় বুঝছেন, সব সময় আমরা গুজবে বিশ্বাস করি। হ্যাঁ, অনেকে বলে যে ভাই দেশের মধ্যে তো আসলে হাসিনা যাওয়ার পরে তেমন কোনো পরিবর্তন হয় নাই, তার মানে আগের সরকারই ভালো ছিল ওরা বলে।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে ওরা মুনাফেক, ওরা হাসিনার প্রেতাত্মা, ওই যে ভিন্ন রূপে আমাদের সামনে আসে। আর এক ধরনের প্রতারক বাইরেছে, ওরা বলে যে আওয়ামী লীগ আর বিএনপি মুদ্রার এপিঠ আর ওই পিঠ।
হ্যাঁ, ঠিক আছে।
আওয়ামী লীগ আর বিএনপি মুদ্রার এপিঠ ওই পিঠ যারা বলে তারা দেশদ্রোহী শয়তান। আরে ভাই, বিএনপির ভিতরে যারা সন্ত্রাস, যারা চাঁদাবাজ, তাদেরকে চিহ্নিত করে আপনারা যারা সাংবাদিক তাদের ছবি আপনারা গণমাধ্যমে প্রকাশ করেন। এরপরে যদি তারেক জিয়া ওই চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে মানুষ বিএনপি কে ব/য়/ক/ট করবে। কিন্তু তারেক রহমানের বক্তব্য যারা শুনেছেন, তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়েছে যে আমরা এখনো ক্ষমতায় আসি নাই, আসমু কিনা জানি না, আপনারা সাবধান হয়ে যান, জনগণকে ভয় দেখাবেন না, ভালোবাসা দিয়ে জনগণের মন জয় করেন। এটা তারেক রহমানের বার্তা। কিন্তু উনি লন্ডনে বসা, কারণ ফ্যাসিস্ট খুনি হাসিনা একের পর এক ষড়যন্ত্র করে তারেক রহমানকে মামলার বেড়াজালে ফেলে রেখেছে, যার কারণে উনি একটা অস্বস্তিতে আছে, উনি এখনো দেশে আসতে পারে নাই। আমি চ্যালেঞ্জ করি সমগ্র বাংলাদেশের মানুষকে, তারেক রহমান যেদিন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে, সেই দিন তারেক রহমান শুনতে পারবেন জনতার সমুদ্রের গর্জন। ঢাকা শহরে তিল ধারণের ঠাঁই থাকবে না। তাহলে কি তারেক রহমান কি অজনপ্রিয় লোক? আমি চ্যালেঞ্জ করে, তারেক রহমান যখন বাংলাদেশে ঢুকবে, ঢাকা শহরে বন্যার পানির মতো মানুষের বাঁধ ভাঙ্গা ঢেউ দেখতে পারবে জনগণ। কেন তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে? এখন বিএনপির নামে চাঁদাবাজের তকমা দিয়ে বিএনপির ভোট নষ্ট করার পায়তারা যারা করছে, তাদেরকেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চিনে রাখছে, সময় মতো জবাব দেওয়া হবে। আমরা ফ্যাসিস্ট খুনি হাসিনার পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমানকে ক্ষমতার মসনদে এখন দেখতে চাই। আমরা আর কোনো মহিলা রাজনীতি দেখতে চাই না। খালেদা জিয়ারও বয়স হয়েছে, উনি একজন সম্মানিত ব্যক্তি, আমাদের মায়ের সমান। উনি এখন অসুস্থ, খালেদা জিয়া। আমরা আশা করি তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। শেখ হাসিনা যেমন ধ্বংস হয়ে গেছে, শেষ, শেখ হাসিনার আমল শেষ। আগামী দিনে বাংলাদেশের নেতৃত্বে কোনো মহিলা আসবে না, পুরুষ আসবে, পুরুষ, সেটা তারেক রহমান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।